বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো সংস্কারের একত্রিশ দফা লিফলেট বিতরণ করেছে কুড়িগ্রাম তিন উলিপুর আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী ইঞ্জিনিয়ার আবু সাইদ জনি। কুড়িগ্রাম প্রতিনিধি তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। দীর্ঘদিন ধরে উপজেলার একটি পৌরসভা, তেরোটি ইউনিয়ন সহ দুর্গম চরাঞ্চলে শীতার্তদের শীতের কাপড়, বন্যায় পানিবন্দী মানুষের জন্য ত্রাণ সামগ্রী, নদী ভাঙনে ক্ষতিগ্রস্ত পরিবারকে নগদ অর্থ সহায়তা দিয়ে পুনর্বাসিত করা, বিভিন্ন ধর্মীয় উৎসবে নগদ অর্থ ও ঈদ উপহার নিয়ে ছুটে চলেছেন প্রান্তিক জনগোষ্ঠীর দোরগোড়ায়, করছেন মতবিনিময়, উঠান বৈঠক ও গণসংযোগ। গত কয়েকদিন ধরে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সালাম পৌঁছে দিয়ে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী হিসেবে সাধারণ মানুষের দোয়া চাচ্ছেন তিনি। তিনি বলেন, বিএনপি একটি বৈষম্যহীন ও সুন্দর বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চায়। জনগণের ভোটে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় গেলে একত্রিশ দফার ভিত্তিতে রাষ্ট্র পরিচালিত হবে, আর দেশের সর্বস্তরের মানুষ এর সুফল ভোগ করবে।
আমাদের বিএনপি দল থেকে কুড়িগ্রাম তিন আসনে অনেকেই মনোনয়ন প্রত্যাশী, পাবে তো একজন। মনোনয়ন প্রত্যাশী অনেকেই, পাবে একজন। যাকেই দিবে আপনারা যোগ্য মনে করে ধানের শীষে ভোটটা দিবেন।